আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান মুনিবের দরবারে কালিমাত শুকর, জাল্লা পাক রব্বুল আলামিন অতি দয়া করে মায়া করে তার ঘর মসজিদে আসার এবং বসার যে রব্বে করিম যে সুযোগ করে দিয়েছেন, এজন্যই মহান মনিবের দরবারে কালিমাত শুকর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের ধারাবাহিক আলোচনা মুমিনের লক্ষ্য ও উদ্দেশ্য মনে আছে? গত জুমায় আমরা ফার্স্ট স্টেজ আলোচনা করেছি, আজকে ইনশাআল্লাহ সেকেন্ড স্টেজ আলোচনা করব। রব্বে করিম যদি তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, গত জুমা আমাদের শেষ আয়াতের সারাংশ ছিল ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি এক স্রষ্টার দিকে, এক কর্তার দিকে, এক রবের দিকে মুখাপেক্ষী হইয়া দুনিয়ার কোন রকমের মুশরিকের কাছে মাথা নত না করে আসমান এবং জমিনের মালিকের কাছে মাথা নত করার জন্য আমরা এই নামাজের বিছনায় কি করলাম? দাঁড়াইলাম। এটাই তো ছিল শেষ কথা, নাকি এটা না? আমরা একজন মুসলমান কশ্চিন কালেও কখনো মুশরিকের কাছে মাথা নত করতে পারে না, এটা মুমিনের লক্ষ্য হতে পারে না। মুমিন কেমন হতে হবে? মুমিন কেমন হতে হবে? যদি একটা ছোট্ট উদাহরণ দিই, সবাই খেয়াল করবেন ইনশাআল্লাহ। একটু খেয়াল করেন, আসমানের নিচে জমিনের উপরে অসংখ্য মুমিনের মৃত্যু আপনারা নিজেরাও দেখবেন। অসংখ্য মুমিনের মৃত্যু আপনারা নিজেরাও কি দেখবেন। আমি আপনাদের সামনে, আমরা আশাবাদী, এখন যে ব্যক্তির উদাহরণ টানব, আমরা আশা করি রব্বে কারিম আল্লাহ তাআলা তার এই বান্দাকে মুমিন হিসেবে কবুল করবেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন এই বান্দাকে আল্লাহ তাআলা মুমিন হিসেবে কবুল করে। সকল আমিন। আল্লাহর এক বান্দা, আমার গ্রামের ছেলে, একেবারে যুবক, একেবারে কি যুবক, আমার বাল্যকালের ক্লাসমেট, আমার বাল্যকালের কি বন্ধু। আমার মধ্যে কি পরিমাণ তাকওয়া আছে, এর চাইতে কয়েকশো গুণ বেশি। আমি কিন্তু মাদ্রাসা লাইনে পড়ালেখা শুরু করে মাদ্রাসা লাইনে আছি। সে মাদ্রাসা লাইনে পড়ালেখা শুরু করে মধ্যবর্তী এসে পড়ালেখা বন্ধ করে দিয়েছে, কিন্তু তাকওয়ার দিক থেকে মুমিনের লক্ষ্য উদ্দেশ্য কোথায় সেটার দিক থেকে আজকে সকাল নয়টা বাজে তাকে কবরস্থ করে আসলাম। সম্মানিত হাজিরিন, মুমিনের লক্ষ্য উদ্দেশ্য কোথায় হওয়া উচিত আর কি হওয়া উচিত, আমি আজকে তার জানাজা থেকে কিছু শিক্ষা গ্রহণ করেছি। সেই কথাটার সাথে আজকের সারমর্ম আপনাদের সামনে আমি বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা আনা মিনাল মুশরিকিন। কোন মুমিন মুশরিকের সামনে মাথা নত করতে পারে না। মুমিন সার্বক্ষণিক তার মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। মুমিন তার মাথা উঁচু করার জন্য যা যা করার দরকার তাই করবে। মুমিন তাকওয়া অর্জনের জন্য রব্বে কারিমকে যেভাবে মানার প্রয়োজন সেভাবে মানবে। রব্বে কারিমকে যেভাবে মুমিন হিসাবে স্বীকার করা দরকার সেভাবে স্বীকার করবে। তার মৃত্যু থেকে আমি একটা জিনিস খেয়াল করলাম, আমি আলেম হওয়া সত্ত্বেও আমার মধ্যে ওই পরিমাণ তাকওয়া নাই, আমি আলেম হওয়া সত্ত্বেও ওই পরিমাণ আমানতদারিতা এরকম নাই। আল্লাহর যে বান্দাকে আজ সকালবেলা কবরস্থ করে আসলাম, ওই বান্দার কাছে নিজ চোখে দেখা, সকলের মুখ দিয়ে শোনা, যারা ওই মসজিদের কেশিয়ারের দায়িত্বে ছিল, ওই মুসল্লিদের স্বীকারোক্তি নিশ্চিত নিঃসন্দেহে এই ব্যক্তি যতদিন মসজিদের দায়িত্বে ছিল আমানতদারিতার দিক থেকে সর্বশ্রেষ্ঠ মানুষ ছিল সে। মমিনের লক্ষ্য উদ্দেশ্য কোথায়? মমিনের লক্ষ্য উদ্দেশ্য দুনিয়া পাওয়া নয়, মমিনের লক্ষ্য উদ্দেশ্য দুনিয়ার পদ পাওয়া না, মমিনের লক্ষ্য উদ্দেশ্য মেম্বার চেয়ারম্যান না, মমিনের লক্ষ্য উদ্দেশ্য হতে হবে আল্লাহ বিরু হয়ে আল্লাহর জান্নাত পাওয়া। সুবহানাল্লাহ। কি পাওয়া? আল্লাহর জান্নাত পাওয়া।
মুমিনের লক্ষ্য এবং উদ্দেশ্য বলতে গিয়ে বলতেছি, আল্লাহর যে বান্দাকে আজকে কবরস্থ করে আসলাম, আপনি বিশ্বাস করলেও সত্য, আপনি বিশ্বাস না করলেও সত্য, আমরা নিজেরা ব্যবসা বাণিজ্যের দোহাই দিয়া, আমরা নিজেরা কর্মব্যস্ততার দোহাই দিয়া, আমরা নিজেরা নিজের সামাজিকতার দোহাই দিয়া, আমরা নিজেরা পারিবারিকতার দোহাই দিয়া আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য, আল্লাহর দিন কায়েমের জন্য আমরা নিজেদের ঠোঁট বন্ধ করে রাখি, নিজেদের জবান বন্ধ করে রাখি, নিজেদের কলব বন্ধ করে রাখি, আল্লাহর দিন প্রচারের জন্য দাওয়াতি কাজে অংশগ্রহণ করি না। আল্লাহর এই বান্দা যদিও পূর্ণাঙ্গ আরবি শিক্ষিত না, কিন্তু তার জীবনের অধিসংখ্যক সময় ব্যয় করছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য। মুমিনের লক্ষ্য উদ্দেশ্য কি হওয়া উচিত? মুমিনের লক্ষ্য উদ্দেশ্য কি? মুমিনের আমানতদারিতা কি? এটা বোঝানোর জন্য বলতেছি, কাউকে খুশি করার জন্য না। সে আর আমার এই ওয়াজ শুনবে না যে আমি তাকে খুশি করার জন্য এই ওয়াজ করতেছি। সে কি আর শুনবে নাকি? সে তো আর শুনবে না, সে তো কবরস্থ হয়ে গেছে। এজন্য আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা কারো দোহাই দিয়ে, ব্যবসা বাণিজ্যের দোহাই দিয়ে, পারিবারিকতার দোহাই দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য নিজেদেরকে খাটো করার, নিজেদেরকে ছোট মন মানসিকতা করার যে পরিহার আমাদের মধ্যে চলে আসছে, যা আমি এখনো যুবক, আরো কিছুদিন পরে ইসলামী আন্দোলনে কাজ করব, আমি এখনো যুবক, আরো কিছুদিন পর ইসলামী আইন বাস্তবায়ন করার জন্য কাজ করব, আমি এখনো যুবক, আমার কি প্রয়োজন ইসলামী আন্দোলন করার জন্য এতবার মাঠে যাওয়ার, আমার ব্যবসা বাণিজ্য কে দেখবে? এগুলা বোঝানোর জন্য বলতেছি, আল্লাহর যে বান্দাকে কবরস্থ করে আসছি, কালকের মাগরিবের নামাজ সে জামাতের সহিত পড়ছে, কালকের মাগরিবের নামাজ সে জামাতের সহিত পড়ছে, কালকের মাগরিবের নামাজ জামাতের সহিত পড়ার পরেও সে আমাকে একটা মেসেজ করছে, ভাই, যদিও আমার বাল্যকালের বন্ধু, সেও আমাকে আপনি করে বলে, আমিও তাকে আপনি করে বলি। মমিনের লক্ষ্য উদ্দেশ্যকে এটা বোঝানোর জন্য বলতেছি, তার চিন্তা চেতনা কি দেখেন, ব্যবসা বাণিজ্য নিয়ে এত ব্যস্ত, তারপরও আমাকে মেসেজ দেয়, ভাই কিভাবে সমাজ পরিবর্তন করা যায়? যতক্ষণ পর্যন্ত এই সমাজ পরিবর্তন হবে না, যতক্ষণ পর্যন্ত মানুষের নৈতিকতা পরিবর্তন হবে না, যতক্ষণ পর্যন্ত সমাজ থেকে দুর্নীতি, সুদ, ঘুষ বন্ধ হবে না, ততক্ষণ পর্যন্ত তো মমিন হওয়া যাবে না। যতক্ষণ পর্যন্ত দুর্নীতিমুক্ত সমাজ গড়া যাবে না, ততক্ষণ পর্যন্ত তাকওয়াবান মানুষ পাওয়া যাবে না। যতক্ষণ পর্যন্ত তাকওয়াবান মানুষ পাওয়া যাবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ ভীরু পাওয়া যাবে না। যতক্ষণ পর্যন্ত আল্লাহ ভীরু পাওয়া যাবে না, ততক্ষণ পর্যন্ত জান্নাতি মানুষ হওয়া যাবে না।
জান্নাতি মানুষ হতে হলে আপনাকে তাকওয়াবান হতে হবে, আপনার লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে জান্নাত। যত কিছুর বিনিময় হোক আপনার আমার লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে কি? জান্নাত। রব্বে কারীম আজকের যে খুতবা তেলাওয়াত করেছি, এই খুতবার মধ্যে রব্বে কারীম বলেন, ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আলা ওয়ালা সাউফা ইয়ারদা। রব্বে কারীম বলেন, কেবলমাত্র শুধুমাত্র আমাকে খুশি করার জন্য, আমাকে পাওয়ার জন্য, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য তোমরা আমার ইবাদত করো, শুধুমাত্র আমার সন্তুষ্টির জন্য। কে বলতেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আলা, শুধুমাত্র আমার সন্তুষ্টির জন্য, মেম্বার চেয়ারম্যানের সন্তুষ্টির জন্য না, সমাজের সকলের খুশির জন্য না, শুধুমাত্র যদি ওয়াহদাহু লা শারীকা লাহ, এক আল্লাহর দাসত্ব করতে চাও, এক আল্লাহকে মানতে চাও, ইল ওমা রাব্বাকা ফাকাব্বির, যদি সকল কিছুর রব যদি আল্লাহকে মানো, তাহলে আল্লাহর সন্তুষ্টির জন্য তুমি ইবাদত করো শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। আমরা কি আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করি? আমরা কি আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করি? আমাদের ইবাদতের মধ্যে অধিক সংখ্যক ইবাদত হলো মুনাফিক ইবাদত। আমরা বলি নামাজের তার মধ্যে তাকবীরে তাহরিমা বলি আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়। আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা রব্বে কারীমের জন্য। কিন্তু যখনই আমরা নামাজ শেষ করে দিই, আমরা বলি সমস্ত প্রশংসা আমার নেতার জন্য। আমরা বলি আমাদের সমস্ত হুকুম আহকামের মালিক আমার নেতা এবং আমার নেত্রী। আমরা তখন মনে রাখি না ওয়ারাব্বাকা ফাকাব্বির, আমার রব আপনার রব সমস্ত হুকুমদাতার মালিক। আলা লাহুল খালকু ওয়াল আমরু, আল্লাহ তাআলা বলেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যেহেতু আমি করছি, একমাত্র হুকুম চলবে কার? মুমিনের লক্ষ্য উদ্দেশ্য কি হওয়া উচিত? আর এখন মুমিনের লক্ষ্য উদ্দেশ্য কি? এজন্যই আল্লাহর যে বান্দাকে কবরস্থ করে আসছি, আজকের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মোতাবেক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে ফরমান, যে ব্যক্তি বৃহস্পতিবার রাত্রে মারা যাবে, শুক্রবারে সূর্যাস্তের আগে যদি তাকে দাফন করা হয়, তার কবরের আযাব আল্লাহ রাব্বুল আলামিন শান্তিদায়ক করে দেন, সুবহানাল্লাহ, আরামদায়ক করে দেন। তার কবরটাকে আল্লাহ রাব্বুল আলামিন আরামদায়ক করে দেওয়ার সম্ভাবনা আছে, যেহেতু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বাণী আছে। আজকে সেখান থেকে একটি আমরা সুযোগ গ্রহণ করতে পারি, একটা আশা করতে পারি, আল্লাহ তাআলা তার এই বান্দাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করবে। সকলে আমিন। আমরাও দেখেন, আমরাও কিন্তু সবাই আশা করি আমাদের মৃত্যুটা যেন নামাজের মধ্যে হয়, আশা করি না? সবাই আশা করি, কিন্তু আমরা কেউ নামাজ পড়ি না। আচ্ছা, আপনি যদি নামাজ না পড়েন, আপনার মৃত্যুটা নামাজের মধ্যে হোক, এটা আপনি কিভাবে আশা করেন? কি এটা কি ওই রকম না যে বিয়ে না করে সন্তানের আশা করতেছি আমি? কথা কন, এরকম না? বিষয়টা তো এখন এমন হয়ে গেছে যে আমি নিজে বিয়ে করলাম না, আমি আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ আপনি আমাকে একটা সন্তান দান করেন। আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ আপনি আমার মৃত্যুটা নামাজের মধ্যে দিয়ে, কিসের মধ্যে? নামাজের মধ্যে দিন। কিন্তু আমি নামাজ পড়ি না, কিন্তু আমি কি করি না? নামাজ পড়ি না। দেখেন এই বিষয়ে সূরাতুল ইয়াসিনের মধ্যে তেইশ নাম্বার পারায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে বলেন, ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আমরা সবাই জানি ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়ার মানুষকে প্রশ্নমূলকভাবে জিজ্ঞাসা করে, ও আমার বান্দারা, তোমার কি সমস্যা, তোমার এমন কি সমস্যা থাকতে পারে যার কারণে তুমি আমার ইবাদত করো না? দেখেন রব্বে কারীম আমাকে আপনাকে, আমরা যারা বেনামাজ, আমরা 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 যারা বেনামাজ নামাজ পড়ি না, আমাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করতেছে, ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। ও বান্দা, ও বান্দা, তোমার কি সমস্যা আছে, কি সমস্যার কারণে, কিসের কারণে তুমি আমার ইবাদত করো না? তুমি কি মনে করো না আমি তোমার রব? তুমি কি আমাকে তোমার ইবাদতের মালিক হিসাবে তুমি কি মানো না? এটা কে জিজ্ঞাসা করতেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করতেছে। আমরা যারা এ এত আলোচনা শুনি, আমরা আসলে কি নামাজ পড়ি?
আমি আপনাদের সামনে এখন আরেকটি কথা দীর্ঘদিন থেকে বলার জন্য চিন্তা করি, কিন্তু সময় পাই না। আমরা যখন খুতবা শুনি অনেকে ফিসির ফিসির করি, কিন্তু এই মজলিসে এমন একজন ব্যক্তি আছে, আমি দেখছি, কারণ আপনারা জানেন আমি যখন খুতবা দিই আমি সকলের চেহারার দিকে তাকাই, সামনের কাতার থেকে শুরু করে আমার বারান্দা পর্যন্ত কোন কোন মুসল্লি আসছে, কোন মুসল্লি কোন দিয়ে বসছে, কোন ফ্যানটা চালাইতে হবে, কোন ফ্যানটা বন্ধ আছে, আমি এটা খেয়াল করি। এটা আপনারা বুঝতে পারছেন? এটা কি আপনারা বুঝতে পারছেন নি? আমি দেখছি আমার কয়েকজন মুসল্লি আছে, আমি খুতবা পড়ার সময় তারা তাদের ঠোঁটগুলো লড়ায়, কতটুকু পড়তে পারে সেটা আমার জানার বিষয় না। তার মানে বোঝা গেছে সে একেবারে মনের কান দিয়ে খুতবা শুনতেছে। খুতবা শোনা কি ওয়াজিব? খুতবা শোনা কি ওয়াজিব? যে ব্যক্তি মনোযোগ সহকারে খুতবা শুনল না, সে ব্যক্তি নামাজের ওয়াজিব তরক করছে। আমরা তো ফাতরামি করতে থাকি মসজিদের বিষয়তে বসে। এজন্যই খুব মনোযোগ সহকারে সময় ব্যয় করতে হবে। মসজিদে যতক্ষণ আছেন, ওয়ামা লিয়ালা আবুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, রব আমাকে আপনাকে জিজ্ঞাসা করতেছে, বান্দা তোর সমস্যা কোথায় আমাকে বল, আমি তোর সমস্যা সমাধান করে দিব, তারপরেও তুই আমার কুদরতের পায়ে সেজদা করে আমার ইবাদত কর। নির্দেশ কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দেখেন আল্লাহ তাআলা এখানে প্রশ্নমূলকভাবে জিজ্ঞাসা করে আরেক জায়গাতে সূরাতু জারিয়াতের মধ্যে সাতাশ নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠায় এই আয়াতটাও আমরা সবাই জানি। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বান্দা, ও আল্লাহ, আল্লাহ বলতেছে, এ দুনিয়ার মানুষ, আমি মানুষ জাত এবং জিন জাত, এই দুই জাতকে শুধুমাত্র সৃষ্টি করেছি আমার একমাত্র ইবাদত করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য না। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতিকে এবং জিন জাতিকে আর কোনো উদ্দেশ্যে সৃষ্টি করে নাই, শুধুমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। কে বলতেছে? আল্লাহ বলতেছে। আল্লাহ তাআলা আবার দেখেন আরো কত সুন্দর করে কথা বলতেছেন। আমরা তো আল্লাহর কথা শুনি না, আমরা তো আল্লাহর কথা শুনি না, পড়ি না, বুঝি না। কিভাবে আপনাদেরকে বুঝাইতাম? রবের প্রত্যেকটি আয়াত যে রবের সাথে কথা বলা, এটা বুঝতে হলে রবের কোরআন পড়তে হবে। রবের কোরআন বাংলা তর্জমা একটু পড়বেন, যারা বাংলা পড়তে পারেন তখন বুঝবেন রব আমার আপনার সাথে কিভাবে কথা বলে।
রব বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা, আমি তোমাকে অন্য কোনো উদ্দেশ্য নিয়ে দুনিয়াতে সৃষ্টি করি নাই, শুধুমাত্র সৃষ্টি করেছি লিয়াবুদুন, আমার ইবাদত করার জন্য। কার ইবাদত করার জন্য? আল্লাহ ইবাদত করার জন্য। এবার আল্লাহ তাআলা বলে, আবার কি বলে দেখেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে বান্দাকে বলেন, যারা আমাকে ভালোবাসে, যারা ইবাদত করে তারা আমাকে ভালোবাসে, যারা ইবাদত করে, খেয়াল করবেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমানদার। মুমিনের লক্ষ্য উদ্দেশ্য কোথায়? মুমিনের লক্ষ্য উদ্দেশ্য কাকে খুশি করা? আল্লাহকে খুশি করা। মুমিনের লক্ষ্য উদ্দেশ্য করে আল্লাহর ইবাদত করা। মুমিনের লক্ষ্য উদ্দেশ্য কি? আল্লাহর ইবাদত করা। মুমিনের লক্ষ্য উদ্দেশ্য হতে পারে না। মুনাফিকের লক্ষ্য উদ্দেশ্য হলো দুনিয়ার মানব জাতিকে খুশি করা। মুনাফিকের চরিত্র হলো দুনিয়ার মানুষকে খুশি করা। মুনাফিকের চরিত্র হলো দুনিয়ার কিছু পাওয়া। আল্লাহর বান্দার চরিত্র হলো, মুমিনের চরিত্র হলো ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, শুধুমাত্র আল্লাহকে ভালোবাসা। কাকে ভালোবাসা? আল্লাহকে ভালোবাসা। এই আয়াত দ্বারা একেবারে স্পষ্ট, যারা আল্লাহকে ভালোবাসে তারা আল্লাহর ইবাদত করবে। কোনো সন্দেহ আছে? কথা বলতে হবে, কোনো সন্দেহ আছে? ইবাদত করবে কার? আমাদের রবকে, আমাদের নবীকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর জমিনে কার হুকুম চলবে? আল্লাহর হুকুম চলবে। জমিন যার, হুকুম চলবে। আলা লাহুল খালকু ওয়াল আমর। রব্বে কারীম বলেন, এই জমিন যেহেতু আমি সৃষ্টি করেছি, আসমান যেহেতু আমি সৃষ্টি করেছি, জমিন যেহেতু আমি সৃষ্টি করেছি, চন্দ্র তারকা যেহেতু আমি সৃষ্টি করেছি, সূর্য যেহেতু আমি সৃষ্টি করেছি, চন্দ্রমালা যেহেতু আমি সৃষ্টি করেছি, আলা লাহুল খালকু ওয়াল আমরু, তাহলে অবশ্যই অবশ্যই হুকুম চলবেও আমার। আর আমরা যারা রব্বে কারীমকে এই কথা বলিয়া স্বীকার করব, আমরাই শুধুমাত্র ইবাদত করব কার? করবেন ইনশাআল্লাহ, নামাজ পড়ব না ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য নিজেদের জীবন, নিজেদের সময়, নিজেদের অর্থ, নিজেদের শ্রম যদি বিনিয়োগ করতে হয় করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য মুমিনের লক্ষ্য উদ্দেশ্য পৌঁছান পর্যন্ত আমাদেরকে কাজ করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।